আমরা গেছিলাম রানীগঞ্জের পীরবাবার মেলাতে, তখন ঘড়িতে টাইম ছিল রাত্রি 10টা বেজে 5 মিনিট। আমরা এখানে একটা জিনিস কিনছিলাম যেটাতে ছিল ছোট ছোট আকারে বল। জলে দেবার কিছুক্ষণ পর কিন্তু বলগুলো বড় বড় আকার ধারণ করে। দেখতে কিন্তু দারুণ ছিল। দাম ছিল 10 টাকা করে, আমরা 5 প্যাকেট নিয়েছিলাম। দিনটি ছিল 27শে ফেব্রুয়ারি 2025। সেদিন আমরা আবারও মেলাতে গেছিলাম। আর এত রাত্রি হবার পরও এত এত মানুষের ভিড় এখানে যে কি বলবো। আসলে ভিড় হবে না বা কেন, তার কারণ রানীগঞ্জের সবথেকে বড় মেলা হচ্ছে এই পীর বাবার মেলা। তোমরা তো দেখতে পাচ্ছ কত বড় বড় নাগরদোলনা। আমরা এখন ওই নাগরদোলনায় কিন্তু চাপতে চলেছি। 6 রাউন্ড করে ঘোরাবে আর দাম নিয়েছিল 70 টাকা করে টিকিটের। এই পীর বাবার মেলা নিয়ে একটা ভিডিও আমার আগেই আপলোড করা হয়ে গেছে। আমি এইটা সেকেন্ড টাইম এলাম পীর বাবার মেলাতে। এই মেলাটা এতটাই ভালো লেগেছিল যে আরেকবার আসতে আমার ইচ্ছা করলো। নাগরদোলনার ওপর থেকে কিন্তু যখন নিচের দিকে তাকিয়ে পুরো মেলার ভিউটা দেখি, তখন কিন্তু অসাধারণ লাগে। আমার তো দোলনায় চাপতে ভীষণ পরিমাণে ভালো লাগে। আর তোমাদের? আচ্ছা, কে কে এসেছিলে তোমরা এই পীর বাবার মেলাতে, আর তোমাদের কেমন লেগেছে মেলাটা কমেন্টে জানাতে কিন্তু ভুলো না একদম। আমার তো খুব ভালো লেগেছিল, দোলনায় চেপে আমরা কিন্তু খুব মজা করেছি। চলো তাহলে দেখা হবে পরের ভিডিওতে আবারও।